আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে।
ইসলামের শাশ্বত শিক্ষা, মানুষে মানুষে নেই ভেদাভেদ, সবাই সমান। এক সারিতে ধনী গরিব, জাতপাতের নেই বিচার, বর্ণ কিংবা শ্রেণী বৈষম্য ছুঁড়ে ফেলে সবাই এক সারিতে, তাই ঈদগাহের দিকে।
আসি তো জাতীয় ঈদগাহ, সবাই একত্রে নামাজ পড়তে পারবো এই জন্য।
ঈদের আনন্দ উপভোগ করার জন্য এবং সবাই একসাথে নামাজ পড়ার জন্য
বেশি সোয়াব হবে এই জন্য আসছি।
আমি অসুস্থ মানুষ, আলাদা ব্যবস্থা দরকার ছিল।
অনুকূল আবহাওয়ায় বিপুল সংখ্যক ধর্মপ্রাণ নারী পুরুষের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে ওঠে জাতীয় ঈদগাহ ময়দান। মুসল্লিদের সাথে জামাতে অংশ নেন রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, মন্ত্রিপরিষদ সদস্য, সংসদ সদস্য, বিচারপতিগণ, সামরিক এবং বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তারাও। নামাজের খুতবায় খতিব তুলে ধরেন ঈদের তাৎপর্য। মোনাজাতে দেশ ও জাতির শান্তি কামনার পাশাপাশি নিপীড়িত গাজাবাসীর জন্য দোয়া করেন। নামাজ শেষে ইসলামের সুমহান সেই চোখ জুড়ানো দৃশ্য।
Eid mubarak, Eid mubarak, Eid mubarak.
সবাইকে ঈদ মুবারক।
দেশের সবাই যেন ভালো থাকে এর জন্য দোয়া করেছে আল্লাহর কাছে।
ভেদাভেদ ভুলে যাওয়ার প্রত্যয় মুসল্লিদের।
সম্প্রীতি, ভ্রাতৃত্ব, এটাকে আমরা বজায় রাখার জন্য সবভাবেই চেষ্টা করি।
আমরা চাই এই সম্প্রীতি ছড়িয়ে পড়ুক।
ভেদাভেদহীন একটি রাষ্ট্র ব্যবস্থা থাকার কথা, আমাদের কি আজকে সেটি আমরা বাস্তবায়ন করতে পেরেছি?
ঈদের এই দিনে বর্বর ইসরায়েলের হামলায় মৃত্যুপুরীতে রূপ নেয়া ফিলিস্তিনিদের জন্যই সহমর্মিতা তুলে ধরেন মুসল্লিরা।
আজকে আমাদের হৃদয় রক্তক্ষরণ রয়েছে, ফিলিস্তিনি যে হাহাকার।
আমরা যেভাবে ঈদ করতেছি ওনারা তো কিছুই করতে পারতেছে না।
সবারই প্রত্যাশা সার্বজনীন এই উৎসবের আবাহন ছড়িয়ে পড়ুক বিশ্বময়।
দেশবাসীকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
মহিলারা এত স্বতঃস্ফূর্তভাবে তারা জামাতে নামাজ পড়তে আসবে আমার ধারণা ছিল না।
এখানে সারা দেশবাসীর জন্য দোয়া হয়েছে, আমি এটাতে অনেক খুশি।
মহান রব্বুল আলামিনের কাছে চেয়েছে যেন দেশ ও জাতির কল্যাণ হয়।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর সার্বজনীন এই উৎসব আসে। ভেদাভেদ ভুলে গিয়ে মুসলিম উম্মাহ ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে ন্যায় এবং সাম্যের সমাজ বিনির্মাণ করে কল্যাণমূলক রাষ্ট্র গঠনের আবাহন নিয়ে। সেই শিক্ষা নিলে ধরাতে প্রতিটি দিনই হবে ঈদের মতো আনন্দের। Mahbub Saikat, মাই টিভি, জাতীয় ঈদগাহ, ঢাকা। ঈদ মোবারক।